হাই, আমি বিভাস সরকার আর Law With Bivas তোমাদেরকে স্বাগত, যারা তোমরা সাবস্ক্রাইব করে রেখেছো। আর আমি যে নতুন নতুন শর্ট ভিডিওগুলো ছাড়ছি এগুলো তোমাদেরকে কেমন লাগছে কমেন্ট সেকশন অবশ্যই জানিও। আর তোমরা যদি বড় ভিডিও দেখতে চাও ল সম্পর্কে বা law মোটিভেশন সম্পর্কে, আমি কিন্তু সেই সম্পর্কে আমি ভিডিও করব। আর তোমাদের জাস্ট একটা কমেন্টের অপেক্ষায়, তোমরা যে যা কমেন্ট করবে আমি কথা দিলাম অন the spot, মানে অন the স্ক্রিনে তোমাদের কথা মতো কিন্তু আমি ভিডিও করব। তো বেশি লেট করো না, চটপট কমেন্টে বলে ফেলো যে তোমরা কোন বিষয়ে তোমরা ভিডিও দেখতে চাও, কোন আইন সম্পর্কে তোমরা জানতে চাও এবং কোন মানে ল এক্সপিরিয়েন্স, মানে যেহেতু আমি একজন ল স্টুডেন্ট আর বর্তমানে কোর্ট প্র্যাকটিস করি, যদি তোমাদের এমন কোনো কিছু মনে হয় যে আমার থেকে জানার প্রয়োজন, তাহলে তোমরা চটপট কমেন্ট সেকশনে কমেন্ট করে ফেলো। আর তোমরা যদি আমার সাথে যোগাযোগ করতে চাও, আমার ফেসবুকের আমি লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা আমাকে পার্সোনালি মেসেজ করতে পারো বা তোমরা আমার কাছে শুনতে পারো যে ল সম্পর্কে, মানে আমার যতটুকু আমি আইডিয়া, মানে আমার যতটুকু আমার এক্সপিরিয়েন্স, আমি কিন্তু ততটুকুই বলবো। আমি আহামরি এমন কোনো কিছু নয়, কিন্তু আমি মানে কথা দিচ্ছি, আমি যতটুকু জানি মানে তোমাদেরকে ততটুকু বলবো। আর চটপট বেশি দেরি না করে কমেন্ট করে ফেলো তোমরা কী ভিডিও দেখতে চাও। আর তোমরা যদি আমার সাথে যোগাযোগ করতে চাও, অবশ্যই আমি ফেসবুকে মানে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো আমার ফেসবুকের, তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো আমার সাথে। আর তোমরা কি চাও যে আমি যে শর্ট ভিডিওগুলো আমি পোস্ট করছি তোমাদের ভালো লাগছে? যদি ভালো লাগে, যদি তোমরা পছন্দ করো, তাহলে হ্যাঁ লেখো যে দাদা তোমার শর্ট ভিডিও ভালো লাগছে। আর আবারও বলছি, তোমরা যদি চাও মানে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, তোমরা এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করো, আর সেই কমেন্টের উপর বেস করে আমি law motivation video বানাবো। আর আগামী দিনও আমি বানাচ্ছি, আমার কিছু ভিডিও আমার প্রসেসিংয়ে আছে, মানে পেন্ডিংয়ে আছে, মানে আর কি এডিটিং চলছে, আর যার জন্য একটু লেট হচ্ছে, তার জন্য সরি সবাইকে। তো যাই হোক, বেশি দেরি দেরি করবো না, তোমরা কমেন্ট সেকশানে আর ভিডিওটা বেশি লেন্দি করবো না, তোমরা কমেন্ট করো অবশ্যই, তোমাদের কমেন্টে আমি অপেক্ষায় থাকবো। আর প্রত্যেকটা কমেন্ট ধরে ধরে কিন্তু আমি ভিডিওর অ্যান্সার দেবো, আমি তোমাদেরকে কোশ্চেনের অ্যান্সার দেবো যে তোমরা যা যা কোশ্চেন করবে, যতটুকু আমি জানি। তো চলো বন্ধুরা, আর দেখি কে কী কমেন্ট করে, তোমাদের ভরসায় আমি আছি, মানে তোমাদের জন্য আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। তো চলো টাটা। আর অবশ্যই যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমাদের সাবস্ক্রিপশন আমার জন্য ভীষণ ভীষণভাবে দরকার। তো চলো বন্ধুরা, বেশি বাড়াবো না, মানে ভিডিও করবো না, লেন্দি করবো না। টাটা, আর সবাই ভালো থেকো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করো কমেন্ট সেকশন।